তুর্কি গোয়েন্দা বাংলাদেশে কার্যক্রম চালাচ্ছে এমন গুজবের মাধ্যমে গুরুত্বপূর্ণ কোনো উদ্দেশ্য হাসিল করা হতে পারে। ভারতীয় মিডিয়া ও থিঙ্ক ট্যাঙ্কগুলো তুরস্কের বর্তমান দক্ষিণ এশিয়ায় তাদের নতুন প্রতিপক্ষ হিসেবে চিন্তা করতে শুরু করেছে। ভারতের বিপক্ষে তুরস্কের পাকিস্তানকে সহযোগিতা করাই এর প্রধান কারণ। বিশ্লেষকদের মতে, এই যে অ্যান্টি তুরস্ক ন্যারেটিভ অনলাইনে দেশে ছড়াচ্ছে তা অনেকটাই ভারতের কৌশলগত বলয়ের ভেতরে প্রতিধ্বনিত হতে পারে। সম্প্রতি পাকিস্তান ও তুরস্কের সাথে বাংলাদেশের সম্পর্ক বাড়ছে। পাকিস্তানের একের পর এক সামরিক ও সরকারি কর্মকর্তারা এই দেশে আসছে। বাংলাদেশ সরকার সামরিক সরঞ্জাম ক্রয় করছে বিভিন্ন দেশ থেকে। বিশ্লেষকদের ধারণা, বনানীতে তুর্কি গোয়েন্দা অফিস গল্পটা সে সম্পর্ককে ক্ষতিগ্রস্ত করার উদ্দেশ্যেই ছড়ানো, যার উদ্দেশ্য বাংলাদেশের সাথে তুরস্ক ও পাকিস্তানের কূটনৈতিক সম্পর্ক সংকুচিত করা। কেউ কেউ মনে করেন এটা ভবিষ্যতের তুরস্ক বাংলাদেশ সহযোগিতাকে বিদেশি হস্তক্ষেপ বলে চিহ্নিত করার আগাম প্রস্তুতি। কারণ বাংলাদেশ যখনই ভারত ভিন্ন অন্য কোনো দেশের সাথে সামরিক সম্পর্ক উন্নয়ন করতে চেয়েছে, তখনই ভারত নানাভাবে সেই উদ্যোগকে বাধা দিয়েছে।